আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনাটি একটু ভিন্ন ধরনের, কারণ হচ্ছে যে আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এখন সেটি হচ্ছে আপনাদের যে ন্যাশনাল ইউনিভার্সিটি এবং সেভেন কলেজ এদের কেমিস্ট্রি এবং ফিজিক্স এবং হচ্ছে অন্যান্য যে একাডেমিক প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলোর কমপ্লিট সলিউশন এবং হচ্ছে অ্যাট the same time হলো এই সাবজেক্টগুলো নিয়ে বিভিন্ন যে প্রবলেম রয়েছে সেই প্রবলেমগুলোর সমাধানের জন্য একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড সফটওয়্যার, যে সফটওয়্যারটা বানানো হয়েছে এবং এখন থেকে আপনাদের এই সফটওয়্যারটা থাকলেই হবে, এই সফটওয়্যারের ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকলেই হবে। আর এই ইউজার আইডি পাসওয়ার্ডটা আপনার লাইফ টাইমের জন্য, একবার যদি আপনি ইউজার আইডি পাসওয়ার্ড রেজিস্ট্রেশন করে নেন তাহলে লাইফ টাইমের জন্য আর এটি লাগবে না। সুতরাং এই একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আর কাজ চালাতে পারবেন, এটা লাইফ টাইমের জন্য। আচ্ছা, এখন হচ্ছে যে কি কি বেনিফিট পাবেন সেটা আমি বলে নিই। মোট কথা হচ্ছে যে আপনার কেমিস্ট্রি, ফিজিক্স, জিওলজি এবং হচ্ছে বায়োকেমিস্ট্রি, এই চারটা সাবজেক্টকে আমরা কোঅর্ডিনেট করতে পারছি। ভবিষ্যতে আর হচ্ছে ইংলিশ, ভবিষ্যতে হয়তো আরো অন্য সাবজেক্টগুলোকে অ্যাকোমোডেট করা যাবে। তো এই সাবজেক্টগুলোর complete preparation first year to masters পর্যন্ত আপনার যে যতগুলো পেপার আছে সবগুলো পেপারে আপনার রেকর্ডিং ক্লাস থেকে শুরু করে নিয়ে note, relevant question and answer, previous year solution, record class, live class, one to one class এবং অনলাইন এক্সাম, এই সার্বিক যে বিষয়গুলো সেই বিষয়গুলোকে আমরা কোঅর্ডিনেট করতে পারছি। এখানে যোগ করেছি আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যারা হচ্ছে আপনাকে আপনার পেজে থেকে সার্বক্ষণিক আপনাকে গাইড করবে, আপনার টার্গেট কি ছিল, আপনি কতটুকু পড়েছেন, এখন আপনার কতটুকু পড়া উচিত, কতটুকু সময়ের তুলনায় আপনি পিছিয়ে আছেন, সেই বিষয়গুলো আপনাকে গাইড করবে, যেটি আপনাকে সবসময় সিস্টেম অ্যালার্ট করতে থাকবে। এটি মোবাইল এবং হচ্ছে কম্পিউটার অথবা যে কোনো ডিভাইস থেকে অ্যাক্সেসেবল। সাথে থাকছে হচ্ছে এই কোর্সের সাথে বিভিন্ন রকমের ফ্রি কোর্স, যেমন ধরেন ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত সব স্টুডেন্টের জন্য থাকতেছে free job preparation course, spoken written English course থাকতেছে, ফোনেটিক্স থাকতেছে, আইএলটিএস ফ্রি থাকতেছে পার্শিয়ালি, এরকম অনেকগুলো কোর্স, যে কোর্সগুলোতে অনেক টাকা খরচ হতো করতে, সেই কোর্সগুলো ফ্রি দিয়ে দেওয়া হয়েছে। আরেকটি জিনিস করা হয়েছে সেটি হচ্ছে যে যেহেতু আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে অ্যাড করতে পারছি, that's why হচ্ছে সফটওয়্যার বেস হচ্ছে আমাদের কস্টিংটা অনেক কমে গেছে, ম্যানেজমেন্ট কস্ট। সেই জন্য আমরা আমাদের যে পিডিএফ বই ছিল, that is first year থেকে মাস্টার্স পর্যন্ত প্রতিটা বর্ষের জন্য মেজর নন মেজর সহ যে পিডিএফ বইটা, সেই পিডিএফ বইয়ের যে প্রাইস ছিল সেই প্রাইসটাও কিন্তু রিডিউস হয়ে গেছে। তো এখন যে কেউ ন্যাশনাল ইউনিভার্সিটি অথবা সেভেন কলেজের যে কেউ কিন্তু হচ্ছে এগুলো এনজয় করতে পারবেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড সফটওয়্যার, বাসায় বসে, ঘরে বসে, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি আপনার সাবজেক্ট পড়াশোনা করতে পারবেন, যে কোনো কোশ্চেনের উত্তর খুঁজে পাবেন। আমি বুঝতে পারছি? মানে ধরেন একটা কোশ্চেনই আপনি খুঁজে পাচ্ছেন না, খুঁজতে খুঁজতে আপনার 1 ঘন্টা সময় চলে গেল, অথবা দেখা যাচ্ছে ওইটার জন্য আপনাকে আলাদা একটা বই কিনতে হচ্ছে বা বই দরকার। এখন আর এই যুগ নাই, এখন এগুলো দরকার নাই। কারণ হচ্ছে যে আপনি এই সফটওয়্যারের মাধ্যমে সব পেয়ে যাবেন। জাস্ট শুধু আপনার কি সমস্যা, কোনটা দরকার সেটি আপনি জানাবেন। জাস্ট ইনবক্স করতে হবে, আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে ইনবক্স করলে আপনার সাথে আমাদের টিম সার্বক্ষণিক কাজ করে 24 আওয়ার্স। তো মেজর সাপোর্টগুলো দেওয়া হয় নাইটে এবং ছুটির দিনগুলোতে লাইভ ক্লাসগুলো থাকে, এবং বিভিন্ন বর্ষের যে কোশ্চেনগুলো এসছে সেই কোশ্চেনগুলোর একটি কমপ্লিট এবং কম্প্রিহেন্সিভ সলিউশন থাকে। সব থেকে বড় কথা হচ্ছে আপনার অনেকেই ভুল জিনিসগুলো পড়ে পরীক্ষায় ভুল লিখে এবং যার ফলে হচ্ছে পরীক্ষায় ভালো দেওয়ার পরে পাশ করে না। তো এখন থেকে আপনি একদম সলিড এবং correct, without missing any equation, any terminology, আপনি একদম সঠিক নোটটি পাবেন। তো নোটগুলো নিতে পারবেন, নোটগুলো আপনার পেজে থাকবে, ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে প্রিন্ট করা যাবে, মানে যে A4 সাইজের পেজই থাকে, ডাউনলোড করবেন। আমরা একটু দেখাই আপনাকে, ডেমনস্ট্রেশন দেখাই, হ্যাঁ চলেন, তাহলে আপনার ভালো হবে। আপনি যখন ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন রেজিস্ট্রেশন করার পরে, রেজিস্ট্রেশন লিঙ্কটা আমি এই ভিডিও নিচে দিয়ে দেবো, যাদের দরকার তারা রেজিস্ট্রেশন করেন। এখানে যেহেতু আমাদের প্রথমে আমরা এখানে এই জিনিসটা আপনাকে দেখাই দিই, এইটা দেখাই, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, তাই তো, www.massbd.org। এখান থেকে NU 7 কলেজের সবগুলো আছে এই যে বাটনের আন্ডার। এটা হচ্ছে ফ্রি রিডিং, এখান থেকে পড়ে আপনি ধারণাগুলো পাবেন। কিন্তু যখন আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, ইউজার আইডি পাসওয়ার্ডটা পেলে আপনার ইন্টারফেসটা কেমন হবে দেখেন, এরকম হবে। এই যে এটা 7 কলেজের জন্য, এটা হচ্ছে এনইউ এর জন্য। তো আপনি এখানে ধরেন এই তিনটা যে কোনো একটাতে আপনি ক্লিক করবেন, এনইউ রেকর্ড ক্লাস বা এনইউ ভিডিও বুক অথবা লাইভ ক্লাস, যেটিতে ক্লিক করেন না কেন একটা অংশেই যাবে, কারণ ওখানে সবগুলো আছে। তো এখানে আসলেন, এখানে আসার পরে এই ড্যাশবোর্ডটা আপনাকে এরকম দেখাবে, এটা হচ্ছে এনইউ ড্যাশবোর্ড, তাই তো? আপনি ড্যাশবোর্ডে ঢুকলেন, ড্যাশবোর্ডে ঢোকার পরে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে ধরেন আপনার সাবজেক্ট এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি ধরলাম যে আমি কেমিস্ট্রি সিলেক্ট করলাম, তারপরে বলছে গো টু সিলেক্টেড পেজ, এখানে চলে যান, ক্লিক করেন, দেখেন পেজ ওপেন হয়ে গেল। এটা কেমিস্ট্রি ওপেন হলো। এখন কেমিস্ট্রির আপনার কোন ইয়ার, কোন ইয়ারের কন্টেন্ট লাগবে ইত্যাদি আপনার দেখা দরকার না, সাবজেক্ট দেখা দরকার, কোন সাবজেক্ট আপনার, আপনি তো সব সাবজেক্ট হয়তো নাও লাগতে পারে, যে সাবজেক্টটা লাগবে সেগুলো নিয়ে কাজ করবে। তাহলে কি করতে হবে এখন, এই যে এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে সরাসরি, আমরা একটু যাই, আচ্ছা, তো আমরা এখান থেকে এখানে গেলাম, দেন হচ্ছে আচ্ছা এই যে এই পেজটা তো আপনাদের জেনারেল রিডিং পেজ, হ্যাঁ হয়ে গেল, এখানে যান, তাহলে তো এটি হচ্ছে আমাদের সেই কেমিস্ট্রি পেজটা। কেমিস্ট্রি পেজে এসে এখন আমার কি বলতে, আমার কি দরকার, আমার সাবজেক্ট মানে ইয়ার, যে ইয়ারে পড়ি সেই ইয়ারের এবং যেই সাবজেক্টে আমি রেজিস্ট্রেশন করেছি সেটি দরকার, তাই না? তাহলে এই যে select year and subject, এখানে চলে যান। এখানে গেলে আপনি এই দেখেন এখানে নিচে যান, এই যে ফার্স্ট ইয়ার থেকে শুরু হলো, এটি হচ্ছে NU second year, third year, fourth year এবং হচ্ছে মাস্টার্স। তো এখানে যদি আমরা একটু মাস্টার্সের ভিতরে ঢুকি, ধরেন এইটা একটা দেখাচ্ছে আপনাকে, দেখেন মাস্টার্সের সাবজেক্টগুলো সব সাজানো আছে এখানে। এখন আপনি যেই সাবজেক্টে রেজিস্ট্রেশন করেছেন সেই সাবজেক্টের উপরে ক্লিক করবেন, তাহলে ওই সাবজেক্ট ওপেন হয়ে যাবে। আমরা একটু দেখি, চলেন কোনটা দেখবো, ফিজিক্যাল কেমিস্ট্রি দেখি। এই দেখেন ফিজিক্যাল কেমিস্ট্রি ওপেন হয়ে গেল, এখানে সব দেওয়া আছে। অনুরূপভাবে আমরা প্রথম বর্ষ থেকে শুরু করে নিয়ে মাস্টার্স পর্যন্ত কেমিস্ট্রি সবগুলো আমরা এখানে ডিজাইন করে দিয়েছি। অনুরূপভাবে আপনি যদি ফিজিক্সে যান, ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু একইভাবে যে সিলেক্ট your subject, এখানে ক্লিক করবেন, আপনার সাবজেক্টটা আপনি দেখতে পাবেন এবং আপনি কোন ইয়ার সেটা, সেই যে ইয়ার সেই ইয়ারে যাবেন, সেই সাবজেক্টের উপরে ক্লিক করবেন, পেজ যখন হয়ে যাবে। এখন পেজ যখন ওপেন হয়ে গেল, ওখানে আপনি সব পেয়ে যাবেন। এখন যদি কোনো কারণে ধরেন যে আপনার কোনো একটা জিনিস আপনি পাচ্ছেন না খুঁজে, তাহলে সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনি ধরেন যে এই কোনো একটা জিনিস আপনার পেজে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে এই দেখেন গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, যে নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেসও দেওয়া আছে। আমরা নিচের দিকে যাই, এই যে এখানেও কন্ট্যাক্টগুলো আছে। আমরা যদি যে কোনো একটা সাবজেক্টের ভিতরে ঢুকি, সেখানেও আমরা দেখবো যে এখানেও কিন্তু লিঙ্কগুলো করা আছে। দেখেন সবগুলো হটলাইন নাম্বার এবং এটা হলো স্টুডেন্টের পেজ, কোন একটা স্টুডেন্টের পেজে আছে আমি এখন, আর ওই স্টুডেন্টের পেজটা দেখতে কেমন সেটা দেখাচ্ছি আমি। তো স্টুডেন্টের পেজটা হচ্ছে এরকম, এরকম ভাবে আপনার হচ্ছে এই যে স্টুডেন্টের পেজ হচ্ছে এরকম, এরকম ভাবে সাজানো থাকবে। তো আপনার যেই চ্যাপ্টারটা দরকার, যেই মানে পেপারটা দরকার, সেই পেপারের উপরে আপনি ক্লিক করবেন, সেই পেপারটা ওপেন হয়ে যাবে। ওই পেপারের মধ্যে গেলে পরে আপনি চ্যাপ্টার পাবেন, যে চ্যাপ্টারটা পড়তে চান সেই চ্যাপ্টারটা ক্লিক করবেন, এইভাবে চলতে থাকবে। আমরা যদি এখানে একটু ব্যাকে যাই, আরেকটি জিনিস দেখানোর ছিল, এটা আর বুঝতে পারছেন নিশ্চয়ই। এরকম ভাবে সবগুলো প্রজেক্ট, আমার শুধু NU 7 college না, আপনার ও লেভেল, এ লেভেল, HSC, তারপরে হচ্ছে bank job preparation, IELTS, PTE, সবগুলোই কিন্তু আমরা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড সফটওয়্যারের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, যাতে স্টুডেন্টরা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনার প্রবলেমগুলো সলভ করতে পারে। আর প্রতিটা পেজে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাড করা আছে। সো আপনি যখন রেজিস্ট্রেশন করবেন তখন দেখবেন যে পেজে একজন এআই উপস্থিত আছে, তার মানে ওকে আপনি জিজ্ঞেস করলে সে আপনাকে রিপ্লাই দিবে। আর সাথে থাকছে হিউম্যান টিচার টাচ, আপনার যে কোনো সাবজেক্ট, যে কোনো বিষয়, যে কোনো কোশ্চেন যা শিখতে চান সবগুলো এখানে আছে। আমরা ওইভাবে ডিজাইন করে দিয়েছি, আপনি সবগুলো পাবেন আপনার পেজে। আমরা ধরেন একটা নমুনা দেখাই আপনাকে, তাহলে আপনি আর একটু ক্লিয়ার হবেন হয়তো। দেখেন এই যে এই যে দেখছেন এখানে মানে সবগুলো এখানে দেওয়া আছে, phonetics, basic English, IELTS, PTE, GD, হ্যাঁ, career counselling, online income, online job list, তারপর হচ্ছে MASSBD market place, online training for income, তারপর হচ্ছে online business training, MASSBD software division, তারপরে হচ্ছে online buy and sell, bank job preparation, online tutoring, BCS, all that. তো আপনার এখানে যেটি দরকার সেটি নিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন, ওটাই আপনার জন্য উপযোগী। এখন একটা রেজিস্ট্রেশন করার পর যদি আপনার মনে হয় আরেকটা লাগবে, তাহলে পুনরায় রেজিস্ট্রেশন করার দরকার নেই, যা শুধু মেসেজ করবে, ইনবক্স করে ওটা পারমিশন নিয়ে নেবে। এই তো জব প্রিপারেশনের ভিতরে পুরো জব প্রিপারেশনটা আছে। এখানে আপনি মানে অনলাইন এক্সাম থেকে শুরু করে যা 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 দরকার, মোট কথা হচ্ছে কমপ্লিট প্রিপারেশনের জন্য যা দরকার আপনি সবগুলোই এই জব প্রিপারেশনের মধ্যে পেয়ে যাবেন। তো এই হচ্ছে টোটালটা আর কি, যে আমরা যে জিনিসটা বুঝতে চাই, আমরা যদি যে ব্যাংক জবের মধ্যে ঢুকি, দেখি লিঙ্ক এখানে আছে কিনা, অ্যাক্টিভেট নাই না, অ্যাক্টিভেট থাকলে হয়তো পাওয়া যাবে, স্টুডেন্ট পেজ তো অ্যাক্টিভেট নাই। যাই হোক, অনলাইন ট্রেনিং ফর ইনকাম এটা আছে অ্যাক্টিভেট, এটা একটা স্টুডেন্টের পেজে আছে আমি, তো এটা আপনি পাবেন না, হয়তো পারমিশন নেই না, ওনার পারমিশন নেই। তো যাই হোক, আমরা যেটা বোঝাতে যাচ্ছিলাম যে যে জিনিসটা মানে উদ্দেশ্য ছিল সেটি হচ্ছে যে এরকম করে আপনি চাইলে কম খরচে বাসায় বসে আপনার সকল সমস্যার সমাধান আপনি করতে পারেন। এই জন্য আপনাকে কোথাও যেতে হবে না। এই যে সেভেন কলেজে ঢুকলাম, দেখেন সেভেন কলেজেটা দেখেন, এটা হচ্ছে সেভেন কলেজ। হ্যাঁ, সেভেন কলেজে আমি যদি জব প্রিপারেশন পেজে যাই, দেখেন এখানে মনে হয় এটা অ্যাক্টিভ করা আছে, এই যে এখানে জব প্রিপারেশন, হ্যাঁ এখানে যান আপনি, জবের এখানে যা দরকার আপনার সব আছে এখানে। এটা তো মানে কথার কথা না, আপনাকে আমি সফটওয়্যারের ভিতরে ঢুকে দেখাচ্ছি। তো এটা ইনবিল্ট সফটওয়্যার, এবং এই সফটওয়্যারটা আমরা নিজেরা ডেভেলপ করেছি, এটা আমাদের ডেভেলপ করা সফটওয়্যার। এখানে আমরা প্রত্যেকটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যোগ করে দিয়েছি, সে আমাকে গাইড করবে, আপনার প্রতিদিনের পড়া প্রতিদিন মনিটর হবে। তো লাভ হলো হচ্ছে যে আপনি যখন এই যে ব্যাক এন্ডে আপনাকে যখন কেউ মনিটর করবে তখন আপনার জন্য সুবিধা হবে যে আপনি তোমার পিছিয়ে যাচ্ছেন, আপনাকে পড়তে হবে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আপনাকে ধারাবাহিকভাবে মনে করাই দেবে। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যেটি আপনাকে সার্বক্ষণিক গাইড করতে থাকবে এবং হেল্প করবে। সো আপনার যে কোনো একাডেমিক প্রবলেমের জন্য বা যে কোনো প্রফেশনাল লার্নিং এর জন্য এটি একটা বেস্ট প্লেস, এবং এখান থেকে একজন ইউজার, আপনি গার্জেন হন অথবা আপনি প্রফেশনাল হন অথবা আপনি স্টুডেন্ট হন, যেই হন না কেন, আপনি বিভিন্নভাবে সহায়তা পাবেন। আরো বিস্তারিত জানতে আপনি নিশ্চয়ই কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করেন ভিডিও নিচে, আমি জানাবো। অনুরূপভাবে আমি আরেকটা জিনিস আপনাদের একটু এই সুযোগে দেখাতে চাই, যেটি আপনাদের হয়তো হেল্প হবে। এটা এমন একটা ওয়েবসাইট যে আপনার কোনো না কোনোভাবে কাজে লাগবে এটা। দেখেন এটি হচ্ছে আমাদের সেই আইএলটিএস প্রিপারেশনের জন্য, হ্যাঁ, এই পেজটা। এখান থেকে আপনি যদি রেজিস্ট্রেশন না থাকে এখান থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এখানে যান, লাইভে যান, লাইভ ক্লাস, এই যে এখানে যান, এই GD, IELTS, GED and PT, এই তিনটা ক্লাসে কন্টিনিউ আছে। এখন আইএলটিএস এবং 1 to 1, এই যে 1 to 1-এর জন্য এখানে ক্লিক করতে হবে। আর আপনি যদি আইএলটিএস স্টার্ট করতে চান এখানে, এবং পিটি যদি করতে চান তাহলে এখানে। ধরেন আমরা এখানে পিটি ওপেন করলাম। পিটি ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এই ইন্টারফেস থেকে আপনি হচ্ছে লগ ইন করতে পারবেন, আমি কি বুঝতে পারছি? এবং এর ভিতরে ঢুকলে আপনি একটা বিশাল মানে জগৎ পাবেন। আইএলটিএস এর যত উপকরণ আছে সবগুলো ওখানে, আরেকটা ইঞ্জিন সফটওয়্যার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো এটা আমি আজকে ঢুকতেছি না, কারণ হচ্ছে এর আগে আমি দেখাইছি একটা ভিডিওতে, আর আজকে ঢুকলে ভিডিওটি একটু বড় হয়ে যাবে, সেই জন্য সবার সুবিধার জন্য আমি একটু জাস্ট রিমাইন্ড করালাম যে এরকম করে মানে এখান থেকে হেল্পগুলো পাওয়া যাবে। অনুরূপভাবে আপনার ফোনেটিক্সের জন্য, স্পেশাল ইংলিশের জন্য, ভোকাবুলারির জন্য, হ্যাঁ, আর ডেমো ক্লাসগুলো এখানে পাওয়া যাবে। যে ডেমো ক্লাসগুলো এখানে আছে দেখেন দেওয়া আছে। তো আশা করছি যে এই সফটওয়্যারটা একাডেমিক সেক্টরের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, স্টুডেন্টদের অনেক উপকার হবে। কম খরচে বাসায় বসে কারোর কাছে না গিয়ে যে কোনো কোশ্চেন, আপনার একাডেমিক সাবজেক্ট যদি ফিজিক্স, আপনার যদি কেমিস্ট্রি হয়, জুলজি হয় এবং হচ্ছে বায়োকেমিস্ট্রি হয়, তাহলে যে কোনো কোশ্চেনের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই কোশ্চেনটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন হতে পারে, যে কোনো কোশ্চেন, মানে যখন যেটা পাচ্ছেন না আপনি খুঁজতে গেলে হয়তো কোথাও যেতে হবে, কাউকে ফোন করতে হবে, কোনো দরকার নেই, জাস্ট একটা মেসেজ করেন, আপনি আপনার উত্তর রেডি। তো আশা করছি বুঝতে পেরেছেন। এবং এখানে ব্যাপারটা এরকম না যে আপনার সলিউশন পাওয়ার জন্য যে আপনাকে অ্যাডমিশন নিতে হবে এমন না, জাস্ট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে নিলে কিন্তু আপনি আপনার যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলো বাসায় বসে সলভ করে নিতে পারবেন। অর্থাৎ নোট রিলেটেড, ধরুন একটা কোশ্চেন পাচ্ছেন না খুঁজে উত্তর সেটি, তারপরে বই কিনবেন কোনটা, মানে যে কোনো কাউন্সিলিং এর জন্য, গাইডলাইনের জন্য জাস্ট রেজিস্ট্রেশন করে নিলে এগুলো ফ্রিতে আপনি এনজয় করতে পারবেন। সবগুলো ফ্রি না, তবে অনেকগুলো ফ্রি আর কি। তো আশা করছি বুঝতে পেরেছেন যে এই ওয়েবসাইটটা যে আমরা যে ইনবিল্ড একটা সফটওয়্যার বানিয়েছি, যে সফটওয়্যারটা অনলাইন বেস, এবং এটা এখানে আপনাকে যেমন একাডেমিক সাপোর্ট দিচ্ছে, অনলাইন জব প্রিপারেশনের সাপোর্ট দিচ্ছে, যে 18 থেকে 20-25 হাজার টাকার যে বই কেনার কোনো দরকার নেই, বই কেনা লাগবে না, আপনি ঘরে বসে পড়তে পারবেন, মক টেস্ট দিতে পারবেন, সলিউশন পাবেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনাকে গাইড করবে, মনিটর করবে, জবের প্রিফারেন্স দেখতে পারবেন, গ্লোবাল পজিশন দেখতে পারবেন ইত্যাদি। সবথেকে বড় কথা হচ্ছে কোনো বই কেনা লাগবে না, আপনি বইগুলো এখান থেকে পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন, এর থেকে আর কি। তো এখন বাসায় বসে পড়তে পারবেন। তো এই হচ্ছে টোটালটা। আর এটা এমন একটা মিডিয়াম যে আপনি ওই বনে জঙ্গলে যেখানে থাকেন ইন্টারনেট পাবেন, ইন্টারনেটের মাধ্যমে ডাউনলোড করে পড়তে পারবেন। এগুলো আপনাকে ফাইলগুলো বহনও করতে হবে না, কারণ আপনি একবার আইডি ওপেন করলে এটা লাইফ টাইম অ্যাক্সেস, সুতরাং আপনাকে এটা সেকেন্ড টাইম করতে হচ্ছে না। এবার আসেন হচ্ছে যে আমার কাছে কিছু কোশ্চেন ছিল যে যে সমস্ত স্টুডেন্টরা এই যে অনলাইন টিউটরিং করতে চায় তাদের জন্য কোনো অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি কিনা। ডেফিনেটলি আমরা তাদের জন্য একটা অ্যারেঞ্জমেন্ট করেছি। চলেন দেখি, এটা এখানে এটা কানেক্ট করা থাকার কথা। আচ্ছা, এটা একটু বলে দিই, এই যে MASSBD লাইভ এমসিকিউ যেটা, এখানে হচ্ছে শুধু পরীক্ষা। ধরেন আপনি বাসায় হচ্ছে আপনি প্রিপারেশন নিচ্ছেন, আপনি চাচ্ছেন যে আপনি আইএলটিএস এর এক্সাম দিবেন, আপনি চাচ্ছেন যে আপনার হচ্ছে যে কোনো জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন, জবের পরীক্ষা দিবেন ইত্যাদি, পিটি এক্সাম প্রিপারেশন নিচ্ছেন, পিটি এক্সাম দিবেন। এটা মূলত হচ্ছে এটা এক্সাম পেজ। এখন যদি আপনার এই ক্ষেত্রে এটার এগেনস্টে যদি আপনাকে কোনো একটা সাবজেক্ট শিখতে হয়, যেমন ধরেন ম্যাথ শিখতে হচ্ছে, ইংলিশ শিখতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কনসার্ন সাবজেক্টের ডিপার্টমেন্টে এখানে পেয়ে যাবেন সবগুলো। এটা গেলেই হবে। এটা একটা গ্লোবাল অনলাইন বেস সফটওয়্যার, যার মধ্যে সবকিছু ঢোকানো আছে। বাংলাদেশি আসপেক্টে এটা ইংলিশ ভার্সন আমাদের অনেকগুলো কোর্স হচ্ছে, বিশেষ করে ও লেভেল লেভেল। এখানে ও লেভেল লেভেলের সাথে ইন্টিগ্রেটেড না, ওটা আলাদা একটা সফটওয়্যার। যেমন করে এই যে এটা দেখলেন, এখানে আমরা যদি এই জিনিসটা দেখাই, যেমন ধরেন এটা আলাদা একটা সফটওয়্যারের সাথে আমরা ইন্টিগ্রেট করেছি, এটিও অনলাইন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবং এগুলো আমরা করতে সুবিধা হচ্ছে আমাদের কেন খরচ কস্টিং কমে গেছে, কারণ হচ্ছে যে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ইউজ করার ফলে অনেক মানুষের ইনভলভমেন্ট কমে গেছে। যে মানুষটা একটা কাজ করতে গেলে আমার যত টাকা লাগতো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে দিয়ে আমি ফ্রিতে করাতে পারছি। তো এই কারণে আমরা পারছি এটাকে ইনবিল্ড করতে। এবং এটা আমরা 2014 থেকে কাজ করে আসছি, কখনো এরকম এত কম খরচে আমরা এত সুন্দর আইএলটিএস মানে এই রিলেটেড সফটওয়্যার একটা বানাবো, এটা আমাদের আসলে টার্গেটে ছিল না। তো আমরা এখন নিজেরাও সফটওয়্যার বানাতে পারি, আমরা আমাদের যে পিপুল আছে তাদেরকে আমরা সবাইকে ট্রেন আপ হয়ে গেছে, ওয়েল ট্রেন আপ। তো সবাই এখন এই সফটওয়্যার বেস সফটওয়্যারগুলো দিতে পারে। তো এটি একটা ভালো জিনিস যে আমরা না জানা থেকে জানা শুরু করেছি, তারপরে নিজের হাতে নিজে ইনবিল্ড করেছি। এটা আমাদের ইন্টারনালি ইনবিল্ড সফটওয়্যার, আমরা এটা ম্যানেজ করি নিজেরাই, আমরা এখানেই ক্লাস সকল টিচাররা আপলোড করি এবং এখানেই সবকিছু কন্ডাক্ট করি। তো যেই কোশ্চেনটার জন্য আমি আপনাদের কাছে বললাম যে বেসিক টেস্ট ইংলিশ, হ্যাঁ, এখান থেকে বেসিক টেস্ট করতে পারবেন। আচ্ছা, এখন আমি যে আপনার ধরেন এই যে স্পিকিং এর যে প্রবলেমটা হয়, বিশেষ করে আইএলটিএস এবং পিটিতে এবং ফোনেটিক্সের, তো স্পিকিং এর এই প্রবলেমটা কিন্তু সলভ করতে পারবেন আপনি। আমাদের এখানে দুই ধরনের অপশন আছে। একটা হচ্ছে যে আপনি speaking to human, human to human communication করে আপনি স্পিকিং এর পার্টটা কন্ট্রোল করতে পারবেন। আর একটা অপশন আছে যে আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করতে পারবেন, যেটি আপনার জন্য সুবিধা হয়, কমফোর্টেবল হয়। আমরা জাস্ট অ্যারেঞ্জমেন্টটা করে দেবো আপনাকে। যদি আপনি এআই এর সাথে করেন, কথা বলেন, স্পিকিং করেন, তাহলে এআই এর সাথে করলে যে প্রবলেমটা হয় সেটি হলো আপনার ভুল হলে সে ধরাই দিবে না। আর হিউম্যানের সাথে করলে যেটা হবে, আপনি সব কন্টিনিউয়াসলি যদি ধরেন প্রতিদিন 10 মিনিট 20 মিনিট করে প্র্যাকটিস করেন, এই 10 মিনিট 20 মিনিটের যে ইরোরগুলো হলো সেটা সে আপনাকে গাইড করবে যে you do not do this in this way, rather do it in this way, do not use this word but rather use this word. এইভাবে আপনাকে গাইড করবে, যেটা হিউম্যানই দ্বারাই পসিবল, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা কখনো এটিকে করা পসিবল হয় না। তো এই জায়গাটাই আপনাদের মানে একটা দৃঢ় ই থাকতে হবে, ইন্টেনশন থাকতে হবে যে you want to dwell into your phonetics or speaking part. So We are covering all the parts of IELTS Center globally, Bangladeshi for Bangladeshi student and also for other country. তো এখানে যে আমরা সফটওয়্যারটা ইনবিল্ড করেছি এটা বাংলাদেশি স্টুডেন্টের জন্য, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার হচ্ছে যে বাইরের যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তারাও চাইলে এখান থেকে সাপোর্টটা নিতে পারে। বাংলাদেশি পিপুল স্টেইং আউটসাইড অথবা people from the outside origin, তো যারাই হোক না কেন এখান থেকে ফুললি সাপোর্টটা নিতে পারে, because এটা গ্লোবাল পজিশনিং করা আছে এবং এটা গ্লোবালি ডিজাইন করা আছে। So everyone from the any part of the globe can take part into our club. এখানে দেখতে পাচ্ছেন যে চ্যাট ক্লাব, এটি হলো সেই জিনিস যার মাধ্যমে আপনি আপনার স্পিকিং পার্টনারগুলো পাবেন এবং হচ্ছে ফ্লুয়েন্সি ডেভেলপ করতে পারবেন। Anyone can do this, anyone can do this from any part or from any level. যে কেউ যার মানে স্পিকিং ফ্লুয়েন্সি ডেভেলপমেন্টের জন্য দুটো জিনিস দরকার। ফ্লুয়েন্সি ডেভেলপমেন্ট শুধুমাত্র যে আপনার দ্রুত কথা বলা তা কিন্তু না, কারেক্টলি কারেক্ট সেন্টেন্সে দ্রুত কথা বলা। কিন্তু যখন আপনি আইএলটিএস এর ক্ষেত্রে বা পিটির ক্ষেত্রে চিন্তা করবেন তখন এখানে আরো একটা জিনিস যোগ হয়, সেটি হচ্ছে উইদাউট ডুপ্লিকেশন। হ্যাঁ, উইদাউট the duplication মানে হচ্ছে আপনি একই ধরনের স্ট্রাকচার যদি বারবার ব্যবহার করেন আপনার ইমপ্রেশনটা নষ্ট হয়ে যায়। তো মাল্টিপল স্ট্রাকচার ইউজ করতে হবে, আর হচ্ছে কলোকেশন ইউজ করতে হবে। এই টাইপের কিছু ব্যাপার আছে যে ব্যাপারগুলো আইএলটিএস এবং ফোনেটিক্সের ক্ষেত্রে করতেই হয়। বাট অন্য নর্মালি আপনি যখন স্পিকিং করছেন তখন হয়তো এতটা মেনটেন না করলেও হচ্ছে, বাট আইএলটিএস এবং পিটির ক্ষেত্রে গেলে আপনাকে এই জিনিসগুলো মেনটেন করতেই হবে, আদারওয়াইজ কিন্তু আপনার হচ্ছে স্কোর, ব্যান্ড স্কোরটা কমে যাবে। তো এটা নিয়ে আমরা বললাম। অনুরূপভাবে আমরা যদি জব প্রিপারেশনে যাই তাহলে জব প্রিপারেশনের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস দেখবো যে আমাদের যে ওয়েবসাইট রয়েছে এখানে চলে যান, এখানে গেলে আপনি হচ্ছে জব প্রিপারেশন রিলেটেড অনেক কিছু পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে। এই যে এখান থেকে আমি যেটা বলতে যাচ্ছিলাম, যেটা নিয়ে আপনারা কোশ্চেন করেছিলেন, এই যে এইখানে যে অনলাইন জব, এখানে যান। এখানে যাওয়ার পরে এই যে এটা ফাইন্ড অনলাইন জব, এখানে যাবেন। এইখানে যাওয়ার পরে এই দেখেন এইটা হচ্ছে আমাদের সেই মানে লগ ইন প্ল্যাটফর্ম। এখানে এসে আপনি যে সাইন আপ করবেন, যারা নতুন সাইন আপ করে এখানে ঢুকবেন। এখানে ঢুকলে কি হবে আমি সেটা একটু ভিতরে ইন্টারফেস একটু দেখাচ্ছি। বেশি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা অল্প একটু সময় নেব। তো এই দেখেন এইটা হচ্ছে ইন্টারফেস। এই ইন্টারফেস এটি হচ্ছে আমার অ্যাভেলেবল জব কোনগুলো সেগুলো এখানে দেওয়া আছে, লিস্টিং করা আছে। আপনি টিউটোরিং জবের জন্য যে আমাকে কোশ্চেন করা হয়েছিল সেগুলো আমি দেখিয়ে দিলাম যে এখানে এভাবে করা আছে, আপনি নিজে নিজেই এখানে ঢুকতে পারবেন। এখানে কিন্তু এই যে অ্যাক্সেস যেটা, সেটা হচ্ছে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে ওয়েট করতে হবে। আপনি লগ ইন করে ঢুকতে পারবেন, কিন্তু কাজের জন্য ওয়েট করতে হবে, আপনাকে মেল দিয়ে কনফার্মেশন জানাবে। আর এটি যখন আপনি কনফার্মেশন পেয়ে গেলেন, ধরেন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকলেন, লগ ইন করলেন, আপনি কোনো কোথাও কোনো কাজ করতে পারছেন না, ওপেন করতে পারবেন না যতক্ষণ পারমিশন নিলে না দিলে, কিন্তু আপনি একটা জায়গায় কাজ করতে পারবেন, সেটা কি সাপোর্টে চলে যাবেন। সাপোর্টে গিয়ে এই যে ট্রেনিংয়ে চলে যাবেন। ট্রেনিংয়ে গিয়ে আপনি এখান থেকে আপনার প্রয়োজনীয় যে ট্রেনিংগুলো করা দরকার সেগুলো করে নেবেন ফ্রি।
এগুলো কোনো পেড করতে হয় না, এগুলো ফ্রি। মানে এটিকে এই যে পুরো যে ওয়েবসাইটটা, এই যে জবের যে ওয়েবসাইটটা দেখতেছেন, এটিকে আপনি কি এটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন, এখান থেকে কিভাবে আর্নিং করবেন, কিভাবে আপনার স্কিলগুলোকে সেল করবেন, এর বিস্তারিত বিবরণ এখানে দেওয়া আছে। আর এটারও সাপোর্ট টিম আছে, সো সাপোর্ট টিম থেকেও আপনি সাপোর্ট নিতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সুতরাং আর ওইদিকে যাচ্ছি না। আর কারো কোনো কোশ্চেন থাকলে ভিডিও নিচে কমেন্ট করেন অথবা আমাকে জানাই, আর সেক্ষেত্রে তখন আমরা হেল্প করতে পারবো। আজকের মতো এখানে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।